প্যাকেট করে নিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome to our channel Labuni হাসানে। মাঝে মাঝে মিষ্টি খাওয়ার ক্রেভিং এত বেড়ে যায়, কি খেতে চাই কি না খেতে চাই বুঝে উঠতে পারি না। প্রতিদিনের একঘেয়েমি দই, মিষ্টি, যে কোনো ধরনের কোমল পানীয়, আসলে এগুলোতে মন ভরে না। আর মনকে তৃপ্ত এবং তুষ্ট করার জন্য তৈরি করছি মনের পছন্দ মতো একটি মিষ্টান্ন, সেটি হচ্ছে গাজরের হালুয়া।
হয়েছে?
এক কেজি গাজরের হালুয়াতে বেশি করে বাদাম, বেশি করে ঘি আর দুধ এর সমন্বয় হয়ে গেছে গাজরের হালুয়া।
না না,
খেতে এত মজা। আমার এই হালুয়া তৈরি করার পুরো সময় জুড়ে ছিল আমার ছোট মেয়ে রুহানি। ও আমাকে বেশ অনেকটা সময় দিয়েছে। ও গান গাচ্ছিল, ও আমাকে হেল্প করছিল বাদাম কুড়াতে। ও কি কি যে করছিল আর কি কি যে করছিল না আমি বোঝাতে পারবো না। এটা কেন, এটা কিসের জন্য, এটা কিভাবে, এটা কি হয়, আর ওর কোশ্চেনের অ্যান্সার দিতে দিতে আমার মাথা নষ্ট।
এটা আম্মুর বাসার জন্য, এটা শাহরিয়ারদের বাসার জন্য, আর এটা আমার মরিয়ম হাজব্যান্ডের জন্য।
করে গেছো? দেখি দেখি ক্লিপটা লাগিয়ে দিই, দেখি আমার দিকে ফেরো।
দেখি দেখি দেখতে দাও, দেখতে দাও, এগুলো কি করছে, এগুলো এগুলো কি করছে আপুর লিপস্টিক দিয়ে। তোমাকে এখন দেখি, তোমাকে এখন লাভিবা লাভিবা লাগে না বিউটিফুল লাগে? হ্যাঁ দেখি না, আমাকে একটু দেখতে দাও। তোমার বেবি কোথায় আরেকটা?
এই যে
ওর নাম কি? এই বেবির নাম কি?
দেখা চিন্তা
এর নাম এর নাম লেখা, ওর নাম চিঙ্কা। তোমার ওড়না কোথায়?
ওই না,
হ্যাঁ আমি তোমাকে ওড়না দিলাম না,
ওই না, ওই না আছে এই যে
তো দাও গলায় দাও।
না, দিতে হবে
তাহলে এটা মানুষকে দিয়ে দিই।
তবে তবে
আচ্ছা কোথায় যাচ্ছ তুমি? এই কি হলো? হ্যাঁ না আপুকে নিব না, আপুকে স্কুল থেকে নিয়ে আমরা এখন কোথায় যাব? নানু বাড়ি। নানু বাড়ি যাবা? নানু বাড়িতে যাবা? ওকে, এই তো আমরা চলে আসছি। তুমি গাড়িতে থাকো, আমি আপুকে নিয়ে আসি। ওকে
নষ্ট হয়ে যাবে চুল। মিয়াও। আমার সাথে বিও।
রুহানি, আমরা কোথায় যাচ্ছি মা? হ্যাঁ আমরা শপিং করতে যাচ্ছি।
শপিং?
রুহানি বলো আমরা কোথায় যাচ্ছি? রুহানি বলো, নাকি আমরা নানু বাড়ি যাচ্ছি? রুহানি বলো।
না, বাড়িতে যাচ্ছি না, আমি করতে চাইছি।
নানু বাড়িতে যাচ্ছি না, শপিং করতে যাচ্ছি।
আচ্ছা তুমি তুমি খুশি হবা কিসে, নানু বাড়িতে গেলে না শপিং করতে?
আল্লাহ গো। I don't know.
You don't know?
I don't know. I love both of them.
Both of them?
Both of them.
বেশি খুশি হবা, এক পার্সেন্ট হলেও বেশি খুশি হবা কোথায় গেলে?
নানু বাড়িতে।
নানু বাড়িতে। রফিক তাহলে আজকে শপিং ক্যান্সেল, নানু বাড়িতেই চলো। আচ্ছা ঠিক আছে, ওকে
আমি জানতাম তুমি এমন কিছু একটা বলবা।
ওকে।
ও মামা, আমার
প্রকল্পের বাঁধ খুলে দিছে ইন্ডিয়া, আর তার সাথে খুলে দিছে গদার দরজা। এটা আসছে বাংলাদেশে, ডুবে গেছে জেলার পর জেলা। কিন্তু কেন?
সাথে বাংলাদেশের ছাত্র জনতা দিল্লি দাসী হাসিনাকে জয় বাংলা করে দিছে। তার মানে এই করায় ভারত তার প্রতিহিংসা চরিতার্থ করেছে। ভারত আর হাসিনা আমাদের যে কোনো যৌথ লড়াইকে প্রমাণ হিসেবে দেখানো যায়, তাইলে এর বিরুদ্ধে পশ্চিমা দেশগুলিকে উস্কে দেওয়া যায়, এবং এটাই করে আসছে আওয়ামী লীগ। ওই ওয়েবসাইটে জয় বাংলা করে দিছে হ্যাক কইরা। তো যাই হোক, যে আমরা টোটাল আমরা এর আগে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করছিলাম, কিছু সিলেক্টেড প্রোডাক্ট বয়কট করছিলাম, এইবার আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের দাবি। শুধুমাত্র ইন্ডিয়া পণ্য না, সেই সাথে ইন্ডিয়া থেকে সকল প্রকার কাঁচামালের খরচ যদি খুচরা বিক্রি করে, সেইটা আওয়ামী চাঁদাবাজি বন্ধ হয়, শিল্পের মালিকানা পুরোপুরি বিষয় নিয়েও লাভ করেন, উচিত জবাব দেব যা তারা বহু যুগ মনে রাখবে।
Somewhere.
আর কি করব?
You know, whenever my parents are trying to hide something, they put it in the attic. That's why I always know my birthday gifts before getting them.
India শুকনা মৌসুমে কখনোই চুক্তি মোতাবেক আমাদের পানি দেয় না, অথচ বর্ষা ভারতের এই জঘন্য খেলা বন্ধ করার এটাই সময়। ভারতের কাছে পানি পাওয়া, যেটা আন্তর্জাতিক আইনে আমাদের প্রাপ্য, তার আশা করা বাতুলতা।
Well, I'm sorry you're going through all of this, especially on your birthday.
আমাদের সামনে একটাই টেকসই দীর্ঘমেয়াদী সমাধান আছে, কি সেটা? তিস্তা প্রকল্পের মতো সকল নদীতে প্রকল্প বাস্তবায়ন করা। আমরা সরকারের কাছে দাবি জানাই, তিস্তা প্রকল্প সদর করা হোক, সরকারকে এই বিষয়ে ব্যাপক চাপ দিতে, যেন এই প্রকল্প চীন প্রস্তুত আছে।
It's not fish tank, it's a pond.
চীন বারবার বলকে দিয়ে দেন, ইন্ডিয়ার গালে দুই থাপ্পড় দেওয়া হবে। সরাসরি শত্রু না হইলেও তারা ভারতের বন্ধু না, যারা ভারতকে বেষ্টন করে আছে। যন্ত্রকামীরা জিতে গেলে ওরা বাম্বু দেবে ইন্ডিয়াকে সকাল বিকাল। ইন্ডিয়াকে ঘিরে ফেলা হয়েছে চারিদিকে, চারিদিকে ওর হোস্টাইল টেরিটরি। আর আমরা তিস্তার চায়নাকে ডেকে আনা চিকেন নেক চাইপা ধরবো। পনেরো বছর ফ্যাসিবাদের ঘানি টানাইছে ইন্ডিয়া, এইটার মূল্য ইন্ডিয়াকে।
হইছে।
আসো আসো আসো।
আমায় দিবি? আমি শেষ। হ্যাঁ, কই যায়? শ্বশুর বাড়ি কই?
পড়ে যাবে। দেখো পিৎজা আনছে, পিৎজা।
তোমাকে একটু আগে বলেছিলাম না তোমার সারপ্রাইজ?
তা ঠিক আছে, ভালো থাকিস।
সারপ্রাইজ।
I just don't care. I just want to open it and that's it.
দেখ এই যে দাও, আমি
দেখলে মানুষ কি বলবে আমাকে? খ্যাত। তুলে হাতের মধ্যে ধরে আছে দেখছো?
আমার আম্মুটা আবার কটুকু টুকু মা।
আমার ওমা, কি করতেছো?
নামে নামে তো মিতে হয়।
ওই যে ইয়া কি বলে, রুহানি তোমাকে লাগাইয়া রাইসা। এ বাবা, ওই যে আপু বললে কি আমার আদর কই, তাই না?
বোন, সরি মা, আদর।
কি আদর না, এমনই আদর।
ইয়েস, আম্মু দাও দিকে।
আচ্ছা ঠিক আছে, মাখতাছি।
হয়েছে হয়েছে, ইস কি আদর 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 আদর।
I'm giving security kiss.
হ্যাঁ আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে আপনাদের। আর যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে দিবেন। তো আশা করি আপনারা আপনাদের পরিবার পরিজনকে নিয়ে সুস্থ এবং স্বাভাবিক থাকবেন, সেই দোয়ায় এবং সেই কামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।